সো হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখছো Sonia's lifestyle. তো আজকে আমি গেছিলাম দক্ষিণেশ্বর ঠাকুর মন্দিরে। তো সেখানে গিয়ে আমি, সরি গাইজ, আমি যেহেতু রোডের মধ্যে দাঁড়িয়ে ইন্ট্রোটা দিচ্ছি, যার কারণে সাইডে একটু সাইড দিয়ে একটু নয়েজ আসতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের দেখে খুব ভালো লাগবে, আর যারা যারা যাওনি তারাও আমার ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকো তো একবার একটা কমেন্ট আর একটা লাইক তো জরুর করনা পড়েগা। আর চলো ভিডিওটা এনজয় করতে থাকো।
গাইস, ফার্স্ট ডে আমি সকালবেলা উঠে স্নান টান করে চলে গেছিলাম টোটো ধরে দিদির বাড়ি। ওখান থেকে সবাই একসাথে হয়ে গাড়িতে উঠেছিলাম। দেন তারপর আমরা অর্ধেক রাস্তায় যাওয়ার পর চলে গেছিলাম বারাসাতের একটা ফেমাস চায়ের দোকান মৌচাক। সেখানে গিয়ে তো এক কাপ চা খেতেই হবে, কারণ আমি ভাই চা প্রেমিক একটা মানুষ। যাই হোক, সবাই খায়নি কারণ অনেকেই উপোস ছিল এখানে। আমি, জিজু, ড্রাইভার কাকা গিয়েছিলো। আর আমার চাটা খেতে যা ভালো লেগেছে, তোমরা আমার রিয়াকশন দেখলে বুঝতে পারবে। আর চায়ের থেকে ওদের ভাতটা আমার বেশি ভালো লেগেছিলো।
ওগো
অর্ধেক রাস্তা যাওয়ার পরই আমার বোনের একটু শরীরটা উইক লাগছিলো, because ও সকাল থেকে কিছুই খায়নি। এদের দুজনেরই একটু একটু শরীরটা খারাপ লাগা স্টার্ট করে দিয়েছিলো। যাওয়ার সময় আমরা এয়ারপোর্টের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো আমাদের দর্শন মিলে গেলো ইন্ডিগোর সাথে। আর এমন করে বললাম মনে হয় আমরা নিজস্ব কেনা। তো বাই the way চলে এসেছি, এসে হালকা পাতলা একটু ক্যাত মেরে নিলাম। আর গাড়িটা যেখানে পার্ক করা ছিল সেটা দেখে বুঝতেই পারছো যে কতটা ফাঁকা ছিল। অ্যান্ড তোমাদের আমি মন্দিরটাও দেখিয়ে দিলাম দূর থেকে। তো একটু হালকা পাতলা ক্যাত না মারলে যদিও আমার চলে না। এবার আমি তোমাদের সাথে দেখাবো একটা স্পেশাল পার্সনকে, তো চলো দেখে নাও।
ও কি কিউট, মুখটা কি সুন্দর দেখ।
হ্যাঁ, আমি রাখলাম তো।
আসো আসো আসো, চলে গেছে।
ওই বাবা রে,
আয় আয় আয়, ওরে বাবা রে, দৌড়াচ্ছে তো। আসো
আসো, ওরম কয় না মা।
মা, ও তোমার মা ওটা? এই যে এটা আমার মাসি, আমার বোন বলেছে মা। কি কিউট লাগছে, মুখটা কি সুন্দর।
ওকে আমি ডেকেছি ওখান থেকে।
এই কিন্তু ওর পেটটা ওরম ফোলা কেন রে?
হ্যাঁ, ওকে আমি ওখান থেকে ডেকে ডেকে নিয়ে এসেছি।
ওই দাঁড়াটা খাচ্ছে, এই যা দৌড় মেরেছে।
তারপর আমরা চলে গেছিলাম এই মার্কেটটার ভেতরে, যেখান থেকে দিদি একটা পুজোর ডালা কিনে নিয়েছিল। আর সেটা নেওয়ার পরেই চলে গেছিলো মন্দিরের উদ্দেশ্যে। তো সেখানে গিয়ে আমি আর বোন একটু ওয়েট করছিলাম দিদিদের জন্য, কারণ দিদিরা ভেতরে চলে গেছিলো যথারীতি পুজো দেওয়ার জন্য। আর এই ডালাটার মধ্যে দেখো কি সুন্দর একটা ফুল ফুটে রয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আর এখানে ক্রাউডটাও বেশ ভালোই ছিল। দেন তারপরে দিদিরা আসার পর আমরা একটু এই যে গঙ্গাধারটাতেও চলে গেছিলাম। তারপরে দেখো এই পুকুরটাতে কি সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, মেবি এগুলো শালুক ফুল। তারপরে এই ছোট্ট মার্কেটটাতে চলে গেছিলাম, যেখানে দিদি একটু কেনাকাটি করছিলো। আর এখানে জানো কী হয়েছে, আমি মাছকে বিস্কুট খাওয়ানোর বদলে, বিস্কুট ছোড়ার বদলে আমি ফোনটাই ছুড়ে ফেলছিলাম। তারপরে মাছকে তো খাইয়ে ঠান্ডা করলাম, এবার তো আমার পেটটাকেও ঠান্ডা করতে হবে, যার কারণে চলে এসেছিলাম আমরা রেস্টুরেন্টের ভেতরে। সেখানে এসে ছোলে ভাটুরা নিয়ে নিয়েছিলাম। ছোলে ভাটুরাটা খেতে বেশ ভালোই ছিল, আর এতই ভালো ছিল আমি খেতে গিয়ে আমার হাতটাকেই পুড়িয়ে ফেলেছি, সেটা দেখতেই পাচ্ছ।
তো যাই হোক, ছোলে ভাটুরেটা আমার খুব ভালো লেগেছে। আর সবথেকে ভালো লেগেছে যে স্পেশাল চাটনিটা ছিল, ওটার সাথে খেতে না খুব ভালো লাগছিলো, ঝাল ঝাল টাইপকা। আর দিদি এখানে নিয়ে নিয়েছিল একটা ধোসা। তো এখান থেকে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছিলাম বেলুড় মঠের উদ্দেশ্যে।
বলতো এটা কার গলা ছিল? এটা কার গলা? বিশাল।
रखना से हाल मस्ती मकम्मल बाले बेचारा दिल सुनाई देती है जिसकी धड़कन तुम्हारा दिल या मेरे गला কোথায়?
বস গেল।
আমি একটু করছি।
बेचारा दिल
सुनाई दे गए है जिसकी धड़कन तुम्हारा दिल या हमारा दिल है, है जिसकी धड़कन तुम्हारा दिल या हमारा दिल है।
এটা মানে মেট্রো স্টেশন।
मेरे लिए थोड़ी सी
दिल में तो जगह रखना, खुशी तुम्हारी है जब इसी में तो हम भी आंसू छुपा ही लेंगे।
खुशी भी आंसू छुपा
वजह जो पूछेगा ये जमाना, कोई बहाना बनाए लेंगे।
তোমাদের আমি সস্তা সিঙ্গারের গানও শুনিয়ে নিলাম, শুনতেই পাচ্ছ। তো যাই হোক, এইটুকুনি পর্যন্ত এরা সবাই খুব ভালো ছিল, ভালোভাবে গান টান করলো, সুস্থ স্বাভাবিক ছিল। এরপর ওফ, এদের যা অবস্থা। তারপরে আমরা বেলুড় মঠে গিয়ে খুব সুন্দর একটা ট্রাভেল করলাম একটা গাড়িতে। গাড়িটা না আমি একটা ক্লিপ নিয়েছিলাম, বাট ওটা হারিয়ে গেছে। আর বেলুড় মঠে এই জায়গাটা আমি বুঝলাম না ঠিক এর মানেটা, তোমরা জেনে থাকলে আমাকে কমেন্টে জানিও। এখানে ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, আমি জানি না কেন। তো তাও আমি চেষ্টা করেছি তোমাদের একটু দেখানোর, বাট এটা জানি ইনলিগাল। আর এটা বোঝার পরে আমি ক্যামেরাটাকে অফ করে দিয়েছিলাম। তারপর বাইরে বেরিয়ে জাস্ট চারপাশটা একটু ক্যাপচার করছিলাম তোমাদের দেখানোর জন্য। অ্যান্ড then তারপরে আমরা
সো হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো ফার্স্ট অফ কথা, আমি ব্লগটা পুরো করে নিয়েছি, এখন আমি ইন্ট্রো দিচ্ছি। তো যাই হোক, ব্লগটা জানি না কতটুকু তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়া, আর পুরো ভিডিওটা স্ক্রিপ্ট না করে দেখতে থাকো।
পর ওখান থেকে আমরা বাড়ির জন্য রওনা দিলাম। আর এখানে এসেই দেখতে পাচ্ছি এদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, দুজনে অলরেডি নেতিয়ে পড়েছে। আর অলরেডি আমার বোন কমসে কম তিন চারবার ঢেলে দিয়েছে। তারপরে আমরা ওখান থেকে আসার পথে ডিবাপিকে দেখতে পেয়েছিলাম যাওয়ার সময়। আর আমরা তখনই ঠিক করেছিলাম যে আমরা ডিবাপির বিরিয়ানি নেবো, সেটা পার্সেল করে নিয়ে চলে এসেছিলাম। কারণ এদেরকে দেখেই বুঝতে পারছো যে ওদের যদি ওখানে বসে খাওয়ানো হতো তাহলে আরও হয়তো পাঁচবার এক্সট্রা ঢালতো। তো যাই হোক যাই হোক অ্যাট লাস্ট বাড়ির সামনে কলেজটা দেখতে পেয়ে আমার মনটা একটু ঠান্ডা হলো যে।
তো গাইস ফাইনালি এত জ্বর ঝাপটার পর এটা বমি টমি করে এখনো বেঁচে আছে।
হ্যালো গাইস,
তো যাই হোক, আজকে ব্লগটা আমি এখানে এন্ড করছি।
অনেক বড় বড় ভাগ্য আপনাদের যে আমি এদের বমি করার দৃশ্যটা দেখাইনি। যাই হোক, তার জন্য আমাকে একটা thank you প্রাপ্য আমি।
চেনে আমাকে।
তো আজকে ব্লগটা এইটুকুনি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, আর না করে দিলে তোমার ফোন ভেঙে যাবে। তো বাই গাইস, এই তোরা বাই বল।
বাই।
ও বমি করা যায় চিন কাগজ খুঁজছে যেন বাই বলতে পারছে না।
বাই।
এই মা, এখানে আবার কি সব বেলুন বেলুন আসছে না, পেলো না।
এই তোমরা খাবার না ফেল দেবো।
তো দেখতেই পাচ্ছ অলরেডি সবাই নেমে গেছে। এবার আমি একা একাই বাড়ি যাই, আর আমাকে ড্রাইভার কাকু বাড়ি অব্দি ড্রপ করে দিয়েছিলো। তো ব্লগটা এখানেই এন্ড করছি, বাই গাইস।